Alleppey Alappuzha বা ভেনিস অফ ইন্ডিয়া। ভারতের পশ্চিম উপকূলে কেরালার এই টাউনটির বেশ কিছুটা অংশের ল্যান্ড লেভেল ওয়াটার লেভেলের থেকে নিচে। এখানকার ব্যাকওয়াটার্স আর হাউসবোট ওয়ার্ল্ড ফেমাস। কেরালার কোচি থেকে কোল্লাম অব্দি বিস্তৃত ব্যাকওয়াটার্স আলেপ্পিতেই মোস্ট বিউটিফুল। এখানে রয়েছে ভেম্বনাদ, পুন্নমাড়ার মতো সুন্দর সুন্দর লেক ও বেশ কিছু লেগুনস ও কানালস। এটা আমার আলেপ্পিতে সেকেন্ড টাইম। হ্যালো এভরিওয়ান, আমি অপরাজিতার আমার চ্যানেল অপরাজিতাস ট্রাভেল নেস্টে সবাইকে welcome. Breakfast করে বেরিয়ে পড়লাম।
কোচি থেকে আমরা এখন যাচ্ছি Alleppey. Distance 62 kilometre, time লাগবে 2 আওয়ার্স মতো। আলেপ্পিতে আমাদের পৌঁছতে হবে দুপুর 12টার মধ্যে, কারণ আলেপ্পিতে আমরা থাকবো হাউস বোটে, আর হাউস বোটগুলোর পিক আপ টাইম বা check in time 12 PM।
Alleppey to কোচির road condition কিছুটা অংশ বেশ খারাপ ছিল, তাই আমাদের আসতে একটু টাইম লেগে গেল। আলেপ্পিতে আসতে গেলে কেরালার অন্যান্য জায়গা মানে তিরুবনন্তপুরম আর পেরিয়ার বা থেক্কাডি থেকে আসতে 4 ঘন্টার মতো টাইম লাগে। হাউসবোটের জন্য এই বিল্ডিংটির সামনে আমাদের রিপোর্ট করতে হলো। পার্কিং লটটি জেটির কাছেই, কার পার্ক করে আমরা এগোলাম জেটির দিকে।
আমার পেছনে হচ্ছে হাউসবোটের স্টার্টিং পয়েন্ট।
এখানে গ্যালারির মতো করা আছে যাতে লোকজন শেডের তলায় বসে ওয়েট করতে পারে। হাউসবোটে উঠে প্রথমেই রয়েছে ডাইনিং অ্যান্ড সিটিং এরিয়া। এই লম্বা করিডোরের ডান দিকে রয়েছে রুমস আর একদম শেষ প্রান্তে রয়েছে ওদের কিচেন। এমএমটিতে শুধু রাত্রে এসি চলবে বলা থাকলেও সারাদিনই ওরা এসি অন রেখেছিল। ওপরে ওঠার জন্য রয়েছে স্টেপস।
আমাদের হাউসবোট ছেড়ে দিয়েছে, আর ওঠার সাথে সাথেই ওরা এই welcome drinks দিয়ে গেছে। এখন লেকে ভীষণ পানা দেখতে পাচ্ছি। আমি আগে যখন এসেছিলাম তখন কিন্তু এত পানা ছিল না।
কানালের মধ্যে দিয়ে এসে পড়লাম ভেম্বনাদ লেকে। আগে এত হাউসবোট ছিল না। আমার এখনো মনে আছে, ভেম্বনাদ লেকে লাস্টবার এসে আমি বেশ ভয় পেয়েছিলাম। এখন দেখলাম এখানে স্পিডবোট চড়ারও অ্যারেঞ্জমেন্টস রয়েছে।
হাউসবোটের এক্সপিরিয়েন্সটা এবারে খুব একটা ইমপ্রেসিভ হলো না। আমরা এই হাউসবোটটা এমএমটি থ্রু বুক করেছিলাম। আমাদের ট্যারিফ পড়েছিল 17,000 for one night. রুমের যে ফটো সাইটে আপলোড করা ছিল, তার সাথে অ্যাকচুয়াল রুমের সেরকম কোনো সিমিলারিটি নেই। সাইজ বেশ ছোট, মানে সবকিছু মিলিয়ে 17,000 টাকাটা এক রাতের জন্য বেশ ওভার প্রাইস মনে হয়েছে। আমরা এসেছি ক্রিসমাসের উইকে, মানে আজ 27th December. তো এখন এখানে খুবই হাই ডিমান্ড, যার জন্য ওদের আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের ফটোর সাথে, সাইটের ফটোর সাথে মানে রুমের কোনো সিমিলারিটিস নেই, চেঞ্জ করে দেওয়ার জন্য। তো হাই ডিমান্ডের জন্য ওরা আর অন্য কিছু অ্যালট করতে পারলো না। তাই আমার মনে হয় কেউ হাউস বোটে স্টে করতে চাইলে এমএমটি থ্রুয়ে বুক না করে এখানে এসে ডাইরেক্টলি দেখে শুনে বুকিং করাটা বোধহয় বেটার হবে। এখানে আলেপ্পিতে হোটেল রামাদার সামনে পরপর লাইন দিয়ে প্রচুর হাউস বোট দাঁড়িয়ে আছে।
আফটার লাঞ্চ এই জায়গাটায় আমাদের হাউসবোট কিছুক্ষণ হল্ট করলো। বোট থামতে আমি এই কোল্ড ড্রিঙ্কসটা কিনে আনলাম পেছনের এই ছোট দোকানটা থেকে। 10-15 মিনিটস পরে বোট আবার চলতে শুরু করলো।
আলেপ্পিতে আমার এটা সেকেন্ড টাইম আসা। এর আগে এসেছিলাম 2006-এ, তখন এত ভালো লেগেছিল যার জন্য আরেকবার আসা। তবে যেটা মেন নোটিস করলাম এবারে এসে, সেটা হচ্ছে হাউস বোটের সংখ্যা প্রচুর বেড়ে গেছে, মানে চারদিকে হাউস বোট।
তখন কিন্তু জাস্ট কয়েকটা হাউস বোটই ছিল, আর এখন
মাঝে মাঝে তো এমন হচ্ছে মনে হচ্ছে জ্যাম হয়ে গেছে। এই দিকটা দেখলে পুরো বোঝা যাচ্ছে যে ওয়াটার লেভেলটা ল্যান্ড লেভেলের থেকে অনেকটা উপরে।
আলেপ্পিতে কিন্তু শীতকালেও দুপুরে বেশ গরম আর খুব রোদের তেজ, কিন্তু বিকেলে খুব সুন্দর লাগছিল। কি সুন্দর এই বাড়িটা, আর ওই যে একটা চার্চ, সবই ওয়াটার লেভেল থেকে বেশ নিচে।
এখানে এসে আমাদের বোট আবার কিছুক্ষণ হল্ট করলো। এখান থেকে দেখলাম ডিনারের জন্য চিকেন, জল এই ধরনের দরকারি কিছু জিনিস ওরা পিক আপ করলো।
এইখানে বেশ অনেকক্ষণ হল্ট করে আবার বোট চলতে শুরু করলো।
ভীষণ ভালো লাগছিল এই সন্ধ্যের সময়টা।
ফাইনালি আমাদের বোট অ্যাঙ্কার করেছে এখানে।
আজ রাতটা আমরা এখানেই থাকবো। হাউসবোটের খাবার বেশ ভালোই ছিল। লাঞ্চে ওরা মাছের প্রিপারেশন দিয়েছিল আর ডিনারে ছিল chicken. Good morning Alleppey.
সকালে উঠে অ্যাজ ইউজুয়াল বেরিয়ে পড়েছি আশপাশটা একটু এক্সপ্লোর করতে।
দুপাশেই জল, মাঝখানে রয়েছে একটা করে বাড়ি আর সরু মাটির পথ। মাঝে মাঝেই ক্যানেলের ওপর ছোট ছোট ব্রিজ ক্রস করে এদিক থেকে ওদিক চলে যাচ্ছিলাম। একদম শান্ত পরিবেশ, খুব ভালো লাগছিল সকালটা। ঘুরতে ঘুরতে কোথা দিয়ে যে টাইম কেটে গেল, 8টার মধ্যে ফিরে এলাম আমাদের বোটে। ডট 8টায় আমাদের বোট আবার চলতে শুরু করলো। এই বোটটি ওখানকার পাবলিক ট্রান্সপোর্ট। এটি লোকাল যাত্রীদের নিয়ে এক জেটি থেকে আরেক জেটি যাচ্ছে।
এগুলি প্রাইভেট বোট। বোটে করে চলেছে যে যার নিজের কাজে। এখানকার সব বাড়িতেই এরকম একটি করে বোট আছে। আর এই স্পিড বোটগুলো টুরিস্টদের জন্য। এখন যাচ্ছি পুন্নামাড়া লেক দিয়ে। এই লেকেই প্রত্যেক বছর কেরালার ফেমাস স্নেক বোট রেস হয়ে থাকে। ওই যে রামাদা হোটেল দেখা যাচ্ছে, আমাদের হাউস বোটে থাকার মেয়াদ শেষ হয়ে আসছে। এখন আমরা যাচ্ছি আলেপ্পির লাইট হাউসের দিকে। Alleppey লাইট হাউস এটি বানানো হয়েছিল 1862 খ্রিস্টাব্দে, বাট এটি 2007 সাল থেকে ট্যুরিস্টদের জন্য ওপেন করা হয়। এন্ট্রি ফি 20 টাকা, আর এটি খোলা থাকে সকাল 9টা থেকে 11:45 আর দুপুর 2টো থেকে 5:30 অবধি। ওপরে ওঠার জন্য রয়েছে 105টা সিঁড়ি। ওপর থেকে ভিউটা জাস্ট অসাম। একদিকে রয়েছে সমুদ্র আর একদিকে আলেপ্পি টাউন। লাইট হাউসের পাশে এই ক্যানেলটার পাড়ে আবার আমস্টারডাম লেখা। খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ এখানে। আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.